Hey guys, welcome back to my channel Chumki official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি।
তো সকাল সকাল করে নিচ্ছি কাজ। তো এই যে তোমাদের দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলতো, দুদিন থেকে মনটা একটু খিচিবিচি করছে। বোনের সঙ্গে সেদিন দেখা হয়েছিল, কিন্তু টানা অনেক দিনই মানে সেই সরস্বতী পুজোর একদিন দেখা করেছি, তো তারপরে আর দেখা করিনি ওই বাড়িতে। তো একটু মনটা খারাপ করছিলো যাওয়ার জন্য, তো যাব না, কিন্তু হয়তো মানে আশা করছি দুদিনের মধ্যে, একদিনের মধ্যে বোনের সাথে দেখা হয়ে যাবে, বা ওই বাড়ি একটু দেখা করতে যাব। কেন হচ্ছে না বলো তো, এই যে ছেলের প্রতিদিন পড়াশোনা এটা সেটা প্রতিদিন হয়েই থাকছে, তো তার জন্য আর আমি কোথাও যেতে পারছি না। তো যেটা বলার যে আমাদের ইতিমধ্যে আবার একটা নেমন্তন্ন এসেছে, কিন্তু ওটা একটু দুঃখজনক, মানে আমার পিসামশাই মারা গেছে, তো আমি যেতে পারিনি বলেছি তোমাদের এর আগে ভিডিওতে। তো দেখো কাজে তো যেতেই হবে, বারবার করে বলে গেছে দিদি, তো তার জন্যই আমাকে ভাবছি যে যেতেই হবে। আর এইদিকে দেখো আমি টিপেছিলাম কল, তো অনেকটা জল ভরে নিতে হবে, এক বালতির মতো জল ভরে নিই, কারণ ছাদের গাছগুলো শুকিয়ে গেছে, তো তার জন্যই দিয়ে দিব জল। তো ছেলেকে বললাম, তো ছেলে তো যাবে না, আর আমাকেই দিতে হবে, কিছু করার নেই, যেহেতু জল গাছগুলো তো শুকিয়ে যাচ্ছে, আর প্রতিদিন জল তোলাটাও সম্ভব হয়ে উঠছে না গো। ওর জন্য আমি ভাবছি গাছগুলোকে সব নিয়ে এসে নিচের দিকে লাগিয়ে দেবো। কিন্তু এখন তো খরা নেই, এখন নিচের দিকে লাগিয়ে দিলেও গাছগুলো মারা যাবে, তো তার জন্য কিছুদিন একটু কষ্ট করে জলগুলো দিয়েই দিই, গোলাপগুলো বাদ দিয়ে সব গাছগুলোই আমি পরে দিয়ে দেবো। তো এই যে তোমাদের দেখাচ্ছি কি বলতো, এটা হচ্ছে যে এই গাছটা তোমাদের বলেছিলাম যে আমি এখন এখানটায় এটাকে মানে গাছটা হতে দিয়েছি, যেহেতু নরম মাটিতে ভিজে মাটিতে হয়ে যায়। দেখো দেখাচ্ছি তোমাদের কি, দেখো পিঁপড়ে, তো দেখো মানে গাই সব ভালো হয়েছে, কিন্তু মানে একটা মুখিও নিয়েছে, কিন্তু যে পিঁপড়ে লেগেছে, জানি না পিঁপড়ের জন্য আমি বাঁচাতে পারবো কিনা গাছটা। তো যদি হয়ে যায় তো ভোলেনাথ পাবে, দেখবে ফুলটা খুব একটা বড় হয় মাইকের মতো, তো যখন হবে তখন দেখা যাবে, এখনও তো হয়নি। আর এই যে আমি খুলে নিচ্ছি ছাদের গেট, আর ছাদের গেটটা খুলে নিয়ে দেখাচ্ছি, দেখো এই যে ছাদের গেটটা নিয়ে খুলে নেওয়ার পরে এই দেখো গাছগুলো দেখাচ্ছি। হনুমানে তো তোমাদের বলেছি যে হনুমানে পুরো একদম সাজনে শাক যেভাবে বাঁচে পুরো সেইভাবে পুরো বেছে বেছে মানে খেয়ে নিয়েছে। আর এই যে আম গাছটা, আর এই গাছটা দেখতেই পাচ্ছ কেমনভাবে ঝলসে গেছে, পুরো একদম ঝলসে গেছে রোদের মধ্যে। এত রোদের তাপ বেড়েছে, মানুষের তাহলে কি অবস্থা হচ্ছে ভাবো। আমরা তো বাইরে বেরোই না, তো যারা বাইরে বেরোয় তাদের খুবই সমস্যা হচ্ছে। আর এই যে তোমার দেখাচ্ছিলাম যে কীভাবে কীভাবে খেয়েছে। আর এই গাছে একটু জল দিয়ে নিচ্ছি, তো গাছে জলটা দিয়ে নিই, তো তারপরে আবার তোমাদের কাছে আসছি। আর হচ্ছে কি বলতো, এই যে গাছগুলো দেখতেই পাচ্ছ, তো এর বয়স অনেক দিনকার, কিন্তু ফুল সেভাবে ফোটে না, তো তার জন্য ভাবছি এগুলোকে সবই মানে নিচে লাগিয়ে দেবো। কিছু করার তো নেই, যখন ফুল যখন দিচ্ছে না, আর আমার ফুল দিচ্ছে না, হয়তো আমারই কোনো ফল্ট আছে, কি করবো বলো। মানে এত কিছু করেও মানে খাবার দিয়ে দিয়েও তবুও আমি ফুল ফোটাতে পারছি না। কেন পারছি না? একেই তো হনুমানে দেখতেই পাচ্ছ পুরো ভেঙেও দিয়েছে, খাচ্ছে খাচ্ছে আবার ভেঙেও দিয়েছে। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম, এই যে তোমাদের দাদা ভাইয়ের কাজটা দেখো, কোথা থেকে একটা সাইকেলের বডি নিয়ে এসে রেখে দিয়েছে ছাদের ওপরে। কারণ কি ওটা নাকি ওই আগে যেটা ছিল ওটাকে খুলে এটা লাগাবে, তো জানি না কি করে হয় না হয়। আর এদিকে তোমাদের দেখাচ্ছিলাম নিম গাছ, কারণ ওখান থেকে সেদিন নিম পাতা পাড়ছিলাম। তো আমি মাঝের মধ্যে যখন নিম পাতা খেতে ইচ্ছে করে তখন আমি গিয়ে ওই তোমার হাতে তো পাই না, ওই লাঠি দিয়ে বাড়ি মেরে মেরে তো ওটাকে পেরে নিই। তো এই যে তারপরে লাগিয়ে দিয়ে চলে আসলাম। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, পুরো কান্না কান্না পেয়ে যাচ্ছে। কেন জানো? কারণ বাঁশগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে। তো না বন্ধুরা, আমি এমনি তোমাদের সঙ্গে একটু মজা করলাম, তুলে নিয়ে যাচ্ছে এটা ঠিকই, কিন্তু যে ভেবো না যে আবার প্যান্ডেল হবে না বা সব ভেস্তে গেছে তা নয়। তোমাদের আশীর্বাদে অবশ্যই এটা হবে। কিন্তু কি বলতো, ওনারা একটা কাজ পেয়েছেন, তো আমাদের মানে পুচকুর অন্নপ্রাশন আগে তো ওই কাজটা হয়ে যাবে, তো তারপর ওনারা বাস নিয়ে এসে আবার কাজ করে দেবে। তো তার জন্য ওরা তুলছিল, তখন আমি ভিডিও করে নিলাম যে একটু দেখানোই যাক। কালকে তিনটে ভ্যান ফেলা হয়েছে তোমরা দেখেছো, আবার আজকে একটা ভ্যান নিয়ে চলে যাচ্ছে। তো এই যে তোলাতুলি করছিল, আর এই ভিডিওটা আমি যেহেতু রান্না করছিলাম, একটু টাইমটা খুবই খিচিবিচি। তো তারপর আবার দেখতে পাচ্ছ আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে করছি কি দেখো, আজকে নিয়ে নিয়েছি বাটা মাছ, আর বাটা মাছগুলো কেটে নিচ্ছি। তোমাদের সাথে সেভাবে দেখানো হয় না। আর আমি কি করি দেখো, আমি যখনই ক্যামেরাটা ধরি তখনই হয় আমার অর্ধেকটা ওঠে বা মাছ দেখা যায় তো আমাকে দেখা যায় না, কিছু করার নেই, আমি এইভাবেই ভিডিওটা করছি, কারণ ধরে দেওয়ার তো কেউ নেই, বুঝতেই পারছো। আর ওই যে যেটা রাখছিলাম, যেটা নিয়েছিলাম, তো ওটাও ঠিকঠাক কাজ করে না, হেলে দুলে পড়ে যায়। তো যাই হোক, আমি যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের দেখিয়েছি। দেখো মুখটা আমি একটু বাড়িয়ে দেখিয়ে দিয়েছি যেটা আমি। আর হচ্ছে মাছগুলো কেটে নিচ্ছিলাম, বাটা মাছ। তো কেটে নিই, তারপরে যখন আবার রান্না হয়ে যাওয়ার পরে হয়তো আবার আসবো, কারণ ভিডিওতে আমি নিতে পারিনি ক্লিপটা, যখন রান্না করছিলাম তখন কিছু নিতে পারিনি, জাস্ট যখন মাছটা কেটেছি তখন নিয়েছি। তো তারপরে আর মাছ টাছ ধুয়ে টুয়ে রান্না বান্না করার পরে আবার ফিরে আসছি তোমাদের কাছে।
ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম এটা। আর এখানে বসে দিয়েছি সবাই। তো মাছ করবো, আর তো করলা আলু ভাজবো, দেখি ভাবছি সময় যদি হয়। আর হচ্ছে মাছ ভাজবো, মাছ ভাজা আলু সেদ্ধ ছেলেকে দিব, ছেলে স্কুলে যাবে। তো এখন ভিডিও করার একটু সময় নেই।
দেখো কচি কাচ্চা, ছোট্ট বাচ্চা, দেখছো? দেখো, ও তো আমার ভাতের হাঁড়ি আছে, ভাতের হাঁড়িগুলো বার করছে। তো এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যে কি কি রান্না হয়েছে। আর চাটনিটা কালকেকার, তরকারিটা কালকেকার। আর এই যে ফাইনালি সন্ধেবেলায় একে যদি না দেখো তাহলে কি তোমাদের মনটা ভালো লাগে? নিশ্চয়ই লাগে না। তো আমাদের তো একদমই নয়, কারণ এরকম টাইমটাই আমাদের খেলার সময়, সব সময় তো থাকেই তার জন্য নয়। এই সময়টা ও পুরো একান্ত একা, মানে ওর একার জন্যই আমরা সবাই। তো ও সব সময়তে এইভাবে খেলবে। আর দেখো কীভাবে এখন দিন দিন বড় হয়ে যাচ্ছে আর খেলা শিখছে কীভাবে, দেখো হাত পাগুলো নেড়ে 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 সাইকেল কোথায় চলে আসলাম? হ্যাঁ, বাড়ির সামনেই নরনারায়ণ সেবা দিচ্ছিল, যেহেতু শিব পুজো ছিল, তো শিব পুজো উপলক্ষে এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো আমি চলে এসেছিলাম এখানে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। টাটা।